এই গ্রুপগুলোর মধ্যে আমরা নিজেরা একটা দ্বন্দ্ব লাগায় রাখছিলাম যে এক গ্রুপ আর এক গ্রুপ। আমাদের তথ্য দিয়ে তো জানেন কিছুদিন আগে এখানে প্রায় 2.5 কোটি টাকার মতো ধরা হয়েছে। আমাদের অভিযানে যৌথ বাহিনীর মাদক সহ আসামি সহ ধরা হয়েছে। তারপর থেকেই, কারণ এই টাকাগুলো তো জানেন যে অবৈধ এবং এই কালো টাকা, মানে মাদক বিক্রির টাকার মধ্যে যতটা জানে, এইটা ধরার পরে এই গ্রুপগুলোর মধ্যে তখন মানে অবিশ্বাস আরো বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরে তারা, আমরা যতদূর জেনেছি যে তারা তখন ওই যে এক গ্রুপ আর এক গ্রুপকে দোষারোপ করে যে এরা পুলিশকে তথ্য দিচ্ছে আমাদের ধরে। পরে সামহাও কোনো একভাবে হয়তো তারা নিজেরা একত্রিত হয়েছে, একত্রিত হয়ে আজকে একটা শোডাউন দিছে। আমার যেটা মনে হচ্ছে এরা সর্বশেষ পর্যায়ে আছে। ওই যে মোমবাতির যেমন শেষ হয়ে গেলে মোমবাতির আগুনটা ধপ করে জ্বলে উঠে ডুবে যায়, মানে বন্ধ হয়ে যায়, এদের অবস্থা হয়েছে তাই। ইনশাল্লাহ আমরা যা ধরছি ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে এই যে সোয়া সেলিম, বুনিয়া সোহেল, এরপরে হচ্ছে যে কি বলে পিচ্চি রাজা, সান্নু, এরা ইনশাল্লাহ এই পুরো বিহারি ক্যাম্পে আর ঢুকতে পারবে না।
জুয়েল ভাই, এই জেনেভা ক্যাম্প ঘিরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, পুলিশও যেমন অতিষ্ঠ, এখানকার নাগরিকরা অতিষ্ঠ, এর পিছনে কি পলিটিক্যাল কোনো ইনফ্লুয়েন্স কাজ করে কিনা?
প্লিজ, নিঃসন্দেহে এই মুহূর্তে তো এখন পলিটিক্স অত শক্তিশালী না, আগে তো নিঃসন্দেহে ছিল, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনি জানেন যে বিহারি ক্যাম্পে ভোটাধিকার দেওয়া আছে, এখানে প্রায় 20-25 হাজার, এই মুরব্বী 25-30 হাজার ভোটার আছে না, ভোটার আছে, এটা ভোটের একটা রাজনীতি ছিল। আবার অত্র অঞ্চলের আমরা যেটা এখানে এসে জেনেছি, আমি তো 6 মাস, মানে এখানে আগে সবার অস্ত্র মজুত রাখতো, এখানে যারা হানাহানি করতো রাজনৈতিক ভাবে হোক সন্ত্রাসী গ্রুপ, এখান থেকে অস্ত্র সাপ্লাই নিত, এখানে আবার অস্ত্র জমা রাখতো, দুনিয়ার জায়গায় অপরাধ করে এখানে এসে আপনি এখানে ঢুকলে বুঝবেন যে এখানে আপনি যদি একটা হাতিও লুকায় রাখেন আপনি খুঁজে পাইতে 3 দিন সময় লাগবে, কারণ এমন ভাবে কানেক্টেড। এইখানে ওই পিচ্ছিকে আমি ছেড়ে দিব, ও 2 মিনিটের মধ্যে একদম বিহারি ক্যাম্পের ওই পাশে চলে যাবে, কিভাবে কোন দিক দিয়ে গেল আপনি জানবেন না, জিনের মতো উড়ে যায়। এরপরেও ধরেন যে আমরা তো পরিশ্রম করতেছি, দেখতেছেন, ওরা তো বলতেছে, ওরা ছোট মানুষ, ওরা তো আর মিথ্যা বলে না। আমরা আমাদের ধরেন যে এই যে আপনারা যেমন ঘামতেছেন, আমরা প্রতিদিন আমাদের একটা করে পোশাক নষ্ট হয় এখানে আসলে। এখন আমরা তো ধরেন এখন পর্যন্ত আমাদের মানে কঠিনভাবে নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ আছে। আমার ধারণা সর্বশেষ এরা হয়তো তাদের একটা শক্তি শোডাউন শেষবারের মতো দেখাইলো। আমার ধারণা এটাই এদের জন্য বিস্ফোরক হবে, কারণ মানে নিয়ন্ত্রণে ছিল, ভালো ছিল, এলাকা বিহারি ক্যাম্প শান্ত ছিল, এটা এদের সহ্য হলো না। এই সহ্যটা দেখেন ইনশাল্লাহ এদের আমরা কিভাবে এটার প্রতিদান আমরা দিই।
আপনাদের অভিযান কি আজকের মতো শেষ?
না, অভিযান শেষ কি, অভিযান তো রেগুলার চলে, আর এখন আরো অভিযানটা আরো কয়েক গুণ বাড়বে।
এখনো চলবে?
একটু পরে যৌথ বাহিনীকে আমরা হচ্ছে অনুরোধ করেছি, র্যাবকে অনুরোধ করেছি, আমাদের এপিবিএন আসবে, দরকার হলে আরো যেখান থেকে আসা লাগে গোয়েন্দা আরো বাড়বে, মানে বহু গুণ বাড়বে, আরো কয়েক গুণ বাড়বে এটা।
এখন থেকে অভিযান আরো বেশি কার্যকর হবে, Okay, thank you, thank you.
ওই আসামিটা কই,
গাড়িতে কাছে রেখে আসছি, মানে
কোথায় এটা? সাংবাদিকরা ওরা একটা ছবি নিবে তো, ভিডিও নিবে।
আপনাদের গাড়ির ওখানে স্যার।
ক্যাম্প ওরাই চালায়।
ছোটবেলা থেকে মারামারি করে তারা। বললাম না স্যার, রাজনীতিটা।
পুলিশের পক্ষ থেকে কিন্তু আসামি ধরার অভিযান কিন্তু তারা।
আবার।